ভারতের জল খেয়ে ভারতকেই হুমকি? দু আসছে, গেট বন্ধ হলে কি হবে জানেন? পুরো সত্য এই ভিডিওতে। আসল কথা হল, পাকিস্তান অনেক বছর ধরে এক ভুল ধারণায় বেঁচেছিল। তারা ভাবত, যতই সন্ত্রাস চালাক, কাশ্মীর নিয়ে যত ঝামেলাই করুক, ভারত কখনো জল বন্ধ করবে না। এই ভেবেই তারা ভারতকে দুর্বল দেশ মনে করত। কিন্তু সময় বদলেছে। আজ একই ভুল করছে বাংলাদেশও। বাংলাদেশের আচরণ দেখলে পরিষ্কার বোঝা যায়, তারা পাকিস্তানের পথেই হাঁটছে। গঙ্গার জল নিয়ে ভারত এতদিন ধৈর্য ধরেছে ঠিকই, কিন্তু এবার সিদ্ধান্ত বদলানোর সময় চলে এসেছে। প্রশ্ন হল, এই ছোট দেশ বাংলাদেশ হঠাৎ করে ভারতের দিকে এত সাহস দেখাচ্ছে কেন? ভারতের জল খেয়ে, ভারতের জলে চাষ করে শেষে আবার ভারতকেই হুমকি দিচ্ছে কেন? এর পেছনে আসল গল্পটা কি? আপনারা নিশ্চয়ই ফারাক্কা ব্যারাজের নাম শুনেছেন। এই বাঁধটি উনিশশো পঁচাত্তর সালে পশ্চিমবঙ্গে তৈরি করা হয়। অনেক বাংলাদেশি মনে করে ভারত ইচ্ছে করে তাদের জল আটকানোর জন্য এই বাঁধ বানিয়েছে। কিন্তু সত্যিটা একেবারেই আলাদা। কলকাতা পর্দনে নদীর কাদা জমে গিয়ে বড় বড় জাহাজ ঢুকতে পারত না। সেই সমস্যা মেটানোর জন্যই এই বাঁধ বানানো হয়। এটা ভারতের নিজের প্রয়োজনে তৈরি করা প্রকল্প। কিন্তু এই বাঁধ তৈরি হতেই তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ তোলেন। তিনি বলেন, ভারত জল আটকে দিচ্ছে, বাংলাদেশের চাষবাস নষ্ট হচ্ছে, মানুষ কষ্ট পাচ্ছে। এরপর আবেগ দেখিয়ে বলেন, আপনারাই তো আমাদের পাকিস্তানের হাত থেকে বাঁচিয়েছেন, এখন আপনারাই যদি আমাদের কষ্ট দেন সেটা ঠিক নয়। এই কথায় ভারত কিছুটা নরম হয়। উনিশশো সাতাত্তর সালে অস্থায়ীভাবে কিছু জল ছাড়া হয়, কিন্তু তাতেও শেখ হাসিনা সন্তুষ্ট হননি। বারবার ভারতে এসে স্থায়ী সমাধানের দাবি জানান। শেষ পর্যন্ত উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী দেবেগৌড়া একটি বড় সিদ্ধান্ত নেন। ত্রিশ বছরের জন্য একটি চুক্তি হয়, যার মেয়াদ উনিশশো থেকে দু পর্যন্ত। এই চুক্তি স্থায়ী নয়। ত্রিশ বছর পর জল দেওয়া হবে কি না সেটা পুরোপুরি ভারতের হাতে। মানে বাংলাদেশ ভালো আচরণ করলে জল পাবে, খারাপ করলে পাবে না। আরও একটি গুরুত্বপূর্ণ শর্ত ছিল, এই জল নিয়ে বাংলাদেশ কোনো আন্তর্জাতিক আদালত, জাতিসংঘ বা তৃতীয় দেশের কাছে যেতে পারবে না, কারণ গঙ্গার জল ভারতের, ভারত দয়া করে দিচ্ছে। এই শর্ত মানতে বাংলাদেশ বাধ্য হয়। এখন আসল ব্যাপার শুরু হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে এই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে, আর ঠিক এই সময়েই বাংলাদেশের আসল চেহারা সামনে আসছে। ভারতের বিরুদ্ধে বিষোদ্গার, হুমকি, নতুন মানচিত্র সব একসঙ্গে শুরু হয়েছে। আজ গ্রেটার বাংলাদেশ নামে এমন মানচিত্র দেখানো হচ্ছে, যেখানে অসম আর পশ্চিমবঙ্গের কিছু অংশকে বাংলাদেশের বলে দাবি করা হচ্ছে। নিজের ঘরে বসে অন্যের জমি দাবি, এর চেয়ে বড় মজা আর কি হতে পারে? এর ওপর বাংলাদেশে হিন্দুদের ওপর হামলা হচ্ছে, খোলাখুলি বলা হচ্ছে এটা ইসলামিক দেশ, এখানে হিন্দুদের জায়গা নেই।
এত কিছু করার পরেও আবার ভারতের কাছে জল চাইছে। এটা কি লজ্জার নয়? এই সাহস তাদের আসছে চীন আর পাকিস্তানের ভরসায়। পাকিস্তান যেমন একসময় বলেছিল জল বন্ধ করলে যুদ্ধ করবে, বাংলাদেশও এখন সেই কথাই বলছে। কিন্তু একটা কথা ভুললে চলবে না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু থেকেই এই চুক্তির বিরোধিতা করে আসছেন। তার কথা পরিষ্কার, নিজের রাজ্যেই জল কম, আগে নিজের মানুষ, তারপর অন্য দেশ। বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর খুব কম কথা বলেন, কিন্তু কাজটা শক্ত করেন। বাইরে তিনি চুপ থাকলেও ভেতরে ভেতরে পরিকল্পনা চলছে। আর উত্তর পূর্ব ভারতের নেতারা তো সোজা ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন। ভারতের দিকে চোখ তুলে তাকালে কি হবে সেটা আমরা জানি। বাংলাদেশের রাজনীতিও এখন পুরো বদলে গেছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন, এখন ক্ষমতায় মোহাম্মদ ইউনুস। তিনি ভয় পাচ্ছেন বাংলাদেশের হিন্দুরা এক হলে তার সরকার টিকবে না। সেই ভয় থেকেই ভারতের বিরুদ্ধে একের পর এক অভিযোগ। সব মিলিয়ে বাংলাদেশের অবস্থা এখন পাকিস্তানের মতোই। মালদ্বীপ যেমন একসময় ইন্ডিয়া আউট বলে শেষে ভারতের কাছেই সাহায্য চেয়েছে, বাংলাদেশও সেই পথে এগোচ্ছে। চীনের চাল খুব সহজ, আগে ঋণ দেয়, পরে দেশটাকে নিজের কবজায় নেয়, শেষে ভারতকে উস্কায়। বাংলাদেশও এখন সেই ফাঁদে পড়েছে। দু হাজার ছাব্বিশ সালে যদি ভারত জল বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশে চাষ বন্ধ হবে, পানির অভাব হবে, বড় বিপর্যয় নেমে আসবে। তখন চীনও পাশে দাঁড়াবে না, পাকিস্তানও কিছু করতে পারবে না। শেষ পর্যন্ত আবার ভারতের দরজাই আসতে হবে। তাই বলা হয়, যে হাতে ভাত খাও সেই হাতে কামড় দিও না। এখন প্রশ্ন একটাই, আপনি হলে কি করতেন? বাংলাদেশের এই আচরণ দেখে জল বন্ধ করতেন, নাকি আবার মানবতার কথা ভেবে চুক্তি বাড়াতেন? আপনার মতামত কমেন্টে লিখে জানান। কারণ দেশ মানে শুধু মাটি নয়, দেশ মানে মানুষ। আর সেই মানুষদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। জয় ভারত।